পৃথিবী থেকে প্রায় 6 কোটি কিলোমিটার দূরে বা কখনো 40 কোটি কিলোমিটার দূরে থাকা একটি রহস্যময় জায়গা হলো মঙ্গল গ্রহ, যাকে ঘিরে রয়েছে শত শত বছরের কৌতূহল আর না জানা অনেক প্রশ্ন, যেখানে নেই কোনো খাদ্য উৎপাদনের উপযোগী উপাদান আর গড় তাপমাত্রা প্রায় -63 ডিগ্রি সেলসিয়াস এবং অক্সিজেনের পরিমাণ মাত্র 0.13%, যেখানে পৃথিবীর বায়ুমণ্ডলের অক্সিজেন প্রায় 21%। আর এমন একটি পরিবেশে মানুষের বেঁচে থাকা প্রায় অসম্ভব। তাই মঙ্গলে বেঁচে থাকতে হলে সবসময় স্পেস স্যুট বা কৃত্রিম অক্সিজেন সাপোর্ট ব্যবহার করতে হবে, তা না হলে মানুষের যে কোনো সময় মৃত্যু হয়ে যাবে। কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন, এমন একটি পরিবেশে মানুষের বসবাস করার নতুন এক সভ্যতা গড়ে তুলেছে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি Elon Musk. তার লক্ষ্য আগামী কয়েক যুগের মধ্যে মঙ্গল গ্রহতে গড়ে তোলা হবে মানুষের বসবাসরত বিশাল এক শহর, যেখানে বসবাস করতে পারবে প্রায় 10 লক্ষ মানুষ। তার কোম্পানি SpaceX সবচেয়ে বড় লক্ষ্য হলো Starship রকেটের মাধ্যমে একদিন নিয়মিতভাবে মানুষ ও তাদের মালামালকে মঙ্গলে পাঠানো।
Delta II rocket with Mars exploration rover.
তো আজকের ভিডিওতে আমরা জানব মঙ্গলে মানুষের বসতি কি সত্যি বাস্তব হতে চলেছে, নাকি এটা চিরকাল থেকে যাবে স্বপ্নেরই মতো। তাই দেখব কিভাবে মহাকাশ গবেষণা, প্রযুক্তি আর পরিকল্পনা আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই মহা অভিযানের পথে। তো প্রথমেই আমরা জানব মহাকাশ গবেষণার শুরু এবং মঙ্গল গ্রহের প্রতি মানুষের আগ্রহ জন্মালো কিভাবে। প্রাচীনকাল থেকেই মানুষের কাছে মহাকাশ সবসময় ছিল এক বিশাল রহস্যময় ও আকর্ষণীয় জায়গা। আর তখন থেকেই মানুষ রাতের আকাশে থাকা লাল রঙের এই উজ্জ্বল গ্রহটিকে দেখে মুগ্ধ হতো, যার নাম মঙ্গল গ্রহ। এটাকে খালি চোখে দেখা যায় বলে মানুষ এর নাম দিয়েছে লাল গ্রহ। প্রাচীন সভ্যতাগুলো যেমন ব্যাবিলন, মিশর কিংবা ভারতীয় জ্যোতিষবিদরা মঙ্গল গ্রহকে বিশেষ গুরুত্ব দিত। তবে মঙ্গল গ্রহে সত্যি কোনো প্রাণ আছে কিনা এবং সেখানে মানুষ এতদিন বাস করতে পারবে কিনা, এ সকল প্রশ্ন যুগের পর যুগ ধরে বিজ্ঞানীদের মনে কৌতূহল তৈরি করে এসেছে। তারপরে আধুনিক যুগে এসে যখন মানুষ চাঁদে পৌঁছাতে সক্ষম হলো, তখন পরবর্তী লক্ষ্য হিসেবে চোখ পড়ল মঙ্গল গ্রহের দিকে। এরপরে 1960-এর দশক থেকে শুরু হলো মঙ্গলের অভিযানের যাত্রা। প্রথমে সোভিয়েত ইউনিয়ন এবং পরবর্তীতে nasa মঙ্গলের দিকে রোবট পাঠাতে শুরু করলো। তারপরে 1971 সালে প্রথম nasa র মেরিনার 9 নামের এক রোবোটিক যান মঙ্গলের কক্ষপথে পৌঁছে যায়। এরপর থেকে একে একে মঙ্গলে পাঠানো হয় বিভিন্ন রোবোটিক যান, যেগুলো মানুষের মতো হাঁটে না, কিন্তু বিশেষ চাকা, ক্যামেরা আর বৈজ্ঞানিক যন্ত্রপাতি ব্যবহার করে মঙ্গলের ছবি, মাটি, বায়ুমণ্ডল এমনকি জীবনের সম্ভাবনা সম্পর্কেও তথ্য পাঠিয়ে দেয় পৃথিবীতে। তারপরেই ধারণা করা হলো হয়তো মঙ্গলই একসময় বসবাসযোগ্য ছিল। তারপর থেকেই মানুষ ভাবতে থাকে, যদি কোনোদিন পৃথিবী ছেড়ে অন্য কোনো গ্রহে বসবাস করতে হয় তাহলে প্রথম পছন্দ হবে মঙ্গল, কারণ মঙ্গলের দিন রাতের দৈর্ঘ্য একেবারে পৃথিবীর কাছাকাছি, যেখানে মাটিতে জমি আছে, এমনকি ভূগর্ভে বরফ আকারে পানিও রয়েছে। তবে এই স্বপ্ন বাস্তবে রূপ দিতে হলে প্রযুক্তি, বিজ্ঞান এমনকি মানব সভ্যতা সবকিছুই একসঙ্গে কাজ করতে হবে, তবেই হয়তো মঙ্গলে বসবাস করা যেতে পারে।
এবার আসি মঙ্গলের পরিবেশ আর সেখানে মানুষের বসবাসের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর দিকে। মঙ্গলের প্রতি মানুষের কৌতূহল যতটা বেশি, বাস্তবে সেখানে গিয়ে টিকে থাকা ততটাই কঠিন। কারণ মঙ্গলের আবহাওয়া পৃথিবীর মতো নয়। পৃথিবী আর মঙ্গলের মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে, যার মধ্যে প্রথমেই আসে অক্সিজেনের সমস্যা। মঙ্গলের বাতাসে প্রায় 95% কার্বন ডাই অক্সাইড রয়েছে আর অক্সিজেন রয়েছে মাত্র 0.13%। সেই তুলনা করলে দেখা যায় পৃথিবীতে যেখানে আমরা শ্বাস নেই সেখানকার অক্সিজেনের মাত্রা 21%-এর মধ্যে, আর মঙ্গলে এত সামান্য অক্সিজেন দিয়ে কোনো প্রাণী টিকে থাকতে পারবে না। তাই সেখানে বসবাস করতে হলে কৃত্রিম অক্সিজেন উৎপাদনের ব্যবস্থা করতে হবে, যা হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি। দ্বিতীয়ত পানি। মঙ্গলে খোলা আকারে কোনো নদী বা সমুদ্র নেই। তবে বিভিন্ন গবেষণায় জানা গিয়েছে মঙ্গলের মাটির নিচে জমাট আকারে বরফ রয়েছে। তবে সেই বরফকে গলিয়ে পানি আকারে ব্যবহার করতে হবে। তবে সেটিও করতে হলে প্রয়োজন হবে উন্নত প্রযুক্তি ও প্রচুর শক্তি। এরপর আসে তাপমাত্রা। মঙ্গলের আবহাওয়া পৃথিবীর মতো নয়, কারণ মঙ্গলের গড় তাপমাত্রা প্রায় -60 ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গার থেকেও অনেক শীতল। তবে রাতে এই তাপমাত্রা নেমে যায় -100 ডিগ্রি সেলসিয়াস। তাই সেখানে টিকে থাকতে হলে এমন প্রযুক্তি তৈরি করতে হবে যা মানুষকে সবসময় গরম রাখতে পারে। তাছাড়া আরেকটি বড় সমস্যা হলো রেডিয়েশন। পৃথিবীতে আমাদের চারপাশ ঘিরে রয়েছে একটি চৌম্বক ক্ষেত্র, যা সূর্যের ক্ষতিকর রশ্মি ও মহাজাগতিক বিকিরণ থেকে আমাদের রক্ষা করে। কিন্তু মঙ্গলে এমন কোনো প্রতিরক্ষামূলক স্তর নেই। ফলে মঙ্গল গ্রহে গেলে মানুষ সরাসরি বিকিরণের মুখোমুখি হবে, যা ক্যান্সার ও অন্যান্য গুরুতর রোগের ঝুঁকিও বাড়াবে। তাই সেখানকার ঘরগুলোকে তৈরি করতে হবে বিশেষ সুরক্ষা ব্যবস্থা দিয়ে। এছাড়াও আছে খাদ্য উৎপাদনের চ্যালেঞ্জ। মঙ্গলের মাটিতে ফসল ফলানো সহজ কাজ নয়, কারণ মঙ্গলের মাটি মানুষের কৃষির জন্য উপযুক্ত নয়। যে মাটিতে নেই প্রাকৃতিক কোনো পুষ্টি এবং নেই কোনো উপাদান। তাই সেখানে ফসল ফলাতে হলে কৃত্রিম গ্রিনহাউস কিংবা অ্যারোপনিক্স প্রযুক্তি ব্যবহার করতে হবে। আর এসব কিছু মিলিয়ে সেখানে বসবাস করাটা অনেক বড় চ্যালেঞ্জিং। এবার আসি মঙ্গলে বসতি স্থাপনের সম্ভাব্য প্রযুক্তির দিকে। মানুষের মঙ্গলে টিকে থাকার সবচেয়ে বড় ভরসা হবে প্রযুক্তি। ঠিক পৃথিবীতে আমরা যেমন আকারের ঘরবাড়ি তৈরি করি, মঙ্গলে সেই একই নিয়মে কাজ করবে না। সেখানে প্রথমেই দরকার হবে ডোম সিটি বা হ্যাবিস্ট্যাট। বিজ্ঞানীরা ধারণা করেছেন মঙ্গল গ্রহে বসবাস করতে হলে স্বচ্ছ আকৃতির শক্তিশালী কাচ দিয়ে তৈরি বিশাল গম্বুজ আকৃতির শহর তৈরি করা হবে, যার ভেতরে কৃত্রিমভাবে অক্সিজেন ও চাপ বজায় রাখা যাবে, যেখানে কৃত্রিমভাবে নিঃশ্বাস নেওয়া এবং কৃষিকাজ করাও সম্ভব হবে। এরপর রয়েছে টেরাফর্মিং। এটি হলো মঙ্গলের পরিবেশকে ধীরে ধীরে পৃথিবীর মতো করে তোলে। যেমন মঙ্গলের বরফ গলিয়ে পানি তৈরি করা বায়ুমণ্ডলে গ্যাস যোগ করে অক্সিজেন বাড়ানো, এমনকি গ্রিনহাউসে গ্যাস ব্যবহার করে তাপমাত্রা কিছুটা উষ্ণ করা। তবে টেরাফর্মিং বাস্তবে করতে গেলে শত শত বছর সময় লেগে যাবে, কিন্তু এটি মঙ্গল গ্রহে বসবাস করার জন্য সবচেয়ে বড় সমাধান হতে পারে। এছাড়া মঙ্গলে মানুষের প্রথম সাহায্যকারী হবে রোবট ও কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, কারণ মানুষের বসবাস শুরু হওয়ার আগেই এই রোবটগুলো সেখানে গিয়ে ঘরবাড়ি থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্র স্থাপন ও পানি প্রক্রিয়াকরণ তৈরি করবে। তখন মঙ্গলে মানুষের যাওয়া আরও সহজ হয়ে যাবে। তাছাড়া মঙ্গলের মতো জায়গায় 3D printing প্রযুক্তি আরও কার্যকর হবে, যেমন মঙ্গলের মাটি ও খনিজ ব্যবহার করে সরাসরি ঘরবাড়ি ও প্রয়োজনীয় জিনিস বানিয়ে ফেলা যাবে। ফলে পৃথিবী থেকে সবকিছুই বহন করার আর দরকার হবে না। এবং আরেকটি প্রযুক্তি হলো পুনর্ব্যবহারযোগ্য রকেট ও পরিবহন ব্যবস্থা, যেমন SpaceX স্টারশিপ, যেটি বারবার ব্যবহার করা যাবে এবং অনেক মানুষ ও মালামাল একসাথে বহন করতে পারবে। এবার আসি SpaceX, nasa এবং অন্য সংস্থাগুলোর মঙ্গল গ্রহ নিয়ে মূল পরিকল্পনা কি। মঙ্গলে মানুষের বসতি স্থাপনের স্বপ্ন শুধু বই বা সিনেমার কল্পনার মধ্যে আর সীমাবদ্ধ নেই, বরং বাস্তবে এটা নিয়ে কাজ করছে পৃথিবীর সবচেয়ে বড় মহাকাশ সংস্থাগুলো। এর মধ্যে সবচেয়ে আলোচিত নাম হলো Elon musk এর SpaceX. তার নেতৃত্বে SpaceX ঘোষণা দিয়েছে যে তারা আগামী কয়েক দশকের মধ্যে মঙ্গলে প্রথম মানব মিশন পাঠাতে চায়। তাছাড়া তাদের তৈরি স্টারশিপ রকেট একসাথে শত শত যাত্রী এবং কয়েকশো টন মালামাল বহন করতে পারবে। Elon musk এর পরিকল্পনা হলো মঙ্গলে হাজার হাজার মানুষের জন্য একটি স্বয়ংসম্পূর্ণ শহর গড়ে তোলা, যেখানে পৃথিবী থেকে কোনো সাহায্য ছাড়াই মানুষ টিকে থাকতে পারবে। তাছাড়া শুধু SpaceX নয়, nasa ও এই যাত্রার অগ্রগামী ভূমিকা পালন করছে। তাদের আর্টেমিস প্রোগ্রামের মাধ্যমে প্রথমে আবার মানুষকে চাঁদে পাঠানো হবে, যাতে চাঁদকে ব্যবহার করা যায় মহাকাশ ভ্রমণের একটি ট্রানজিট স্টেশন হিসেবে। এরপরে তাদের পরিকল্পনা রয়েছে 2030 বা 2040-এর দশকে মানুষকে মঙ্গলে পাঠানোর। তাই nasa ও বর্তমানে জীবন রক্ষাকারী প্রযুক্তি, উন্নত স্পেস স্যুট, রেডিয়েশন সুরক্ষা এবং দীর্ঘ সময়ের মহাকাশ ভ্রমণের চ্যালেঞ্জ মোকাবেলার উপায় বের করেছে। তাছাড়া এর পাশাপাশি European Space Agency, Russian Roscosmos, চীনের CNSA এবং ব্লু অরিজিন সহ আরও অনেক সংস্থা নিজেদের মতো করে মঙ্গলে বসতি স্থাপনের পরিকল্পনা করছে এবং চীন ঘোষণা দিয়েছে 2030 সালের মধ্যে তারা মঙ্গলে মানুষ পাঠানোর চেষ্টা করবে। অন্যদিকে ইউরোপীয় মহাকাশ সংস্থাও মঙ্গলের পরিবেশ ও বায়ুমণ্ডল নিয়ে গবেষণা করছে, যাতে ভবিষ্যতের মিশন আরও সহজ হয়ে যায়। তবে প্রযুক্তি যত দ্রুত এগোচ্ছে, এই স্বপ্ন বাস্তব হওয়ার সম্ভাবনাও তত বেড়ে যাচ্ছে। তো মঙ্গল গ্রহ সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।